তোমরা অনেকেই জানো না ইউটিউবে ভিডিও কিভাবে আপলোড করতে হয়। আজকে সে বিষয়েই আলোচনা করব। ভিডিওটি পুরো দেখবে, ভালোভাবে শিখে নেবে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই খুশিতেই আছো। তা আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে ভিডিও আপলোড করবে ইউটিউবে। তোমরা আমার মনে হয় অনেক ক্রিয়েটারই তোমরা জানো না তোমরা ইউটিউবে ভিডিও কি করে আপলোড করতে হয়। তোমরা অনেকে করো কি, ডাইরেক্ট ইউটিউবে ভিডিও আপলোড করে দিচ্ছ। না, সেভাবে ইউটিউবে ভিডিও আপলোড করা যায় না, করতে নেই। তাহলে তোমার ভিউজ আসবে না, ইউটিউব রিচ পাঠাবে না, কারণ ইউটিউব বুঝতে পারবে না তোমার কোন ক্যাটাগরির ভিডিও, কিসের ভিডিও। তা আমি তোমাদের স্ক্রিন রেকর্ডিং অন করে পুরোটি দেখিয়ে দেবো কিভাবে ভিডিও আপলোড করবে, কিভাবে ভিডিও আপলোড করলে তোমার ভিউজ আস্তে আস্তে বাড়বে, গ্রোথ করবে। কিন্তু যেটা আমিও দেখছি, আমি আমি নিজের বেলাতেই দেখছি, আমার কিন্তু ভিউজ আস্তে আস্তে গ্রোথ কিন্তু হচ্ছে। তোমারও হবে, ভিডিও আপলোড এইভাবেই করবে। আমি স্ক্রিন রেকর্ডিং অন করে তোমাদের দেখিয়ে দেবো, কারণ আমি স্ক্রিন রেকর্ডিং অন করে তোমাদের দেখাতে ভালোবাসি, তার কারণ তোমাদের বুঝতে সুবিধা হয়, এটা আমার মনে হয়। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। দেখো, ভিডিও আপলোড কিভাবে করতে হয় ভালো করে দেখে নাও, মন দিয়ে দেখে নাও, তাহলে কোনো অসুবিধা হবে না। তোমরা অনেকে ভিডিও ঠিকঠাক আপলোডই করতে জানো না, এটাই প্রবলেম। কি করব, ধরো আমি আমার একটা চ্যানেলে ভিডিও আপলোড করছি, ভালো করে দেখে নাও, স্ক্রিন রেকর্ডিং আমি অন করে নিয়েছি, দেখে নাও তোমরা কি করে ভিডিও আপলোড করো। প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড করো, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ভিডিও, শর্টস অনেক কিছু আছে, লাইভ ভিডিওতে গিয়ে ক্লিক করব। ভিডিওতে ক্লিক ক্লিক করলে এবার দেখো যেগুলো যেগুলো ভিডিও আমি বানিয়েছি আপলোড করার জন্য সেই সব ভিডিওগুলো আছে। আমি ধরো এই ভিডিওটা আপলোড করব, ঠিক আছে? এই ভিডিওটা আমি আপলোড করলাম। এইবার নেক্সটে যাব, ঠিক আছে? নেক্সটে নেক্সটে গেলাম। এইবার হচ্ছে আসল কাজ। নেক্সটে গিয়ে তোমরা যে ভুলটা সবাই করো, সবাই মানে ম্যাক্সিমাম জন এই ভুলটাই করো যারা নতুন ক্রিয়েটার, যারা পুরনো যারা জানে তারা তো জানেই, ঠিক আছে। তোমরা করো কি, আনলিস্টেডে রাখো না, ডাইরেক্ট পাবলিকে করে, এই পাবলিকে করে তোমরা আপলোড করে দাও। কোনো দিনও এটা করতে যাবে না, কোনো দিনও না। সব সময় আনলিস্টেড করে ভিডিও আপলোড করবে। তার কারণ আনলিস্টেডে দাও আর পাবলিকে দাও। প্রসেসিং হয় বেশ কিছুক্ষণ ইউটিউবে, তখন যখন তুমি ভিডিও আপলোড করো বেশ কিছুক্ষণ কিন্তু ইউটিউবে ভিডিওটি প্রসেসিং হয়। প্রসেসিং মানে কি, ইউটিউব দেখে তুমি কি ধরনের ভিডিও বানিয়েছো, কার কার কাছে ভিডিওটা পাঠানো যাবে, এরকম নানান ব্যাপার থাকে, অ্যালগোরিদমের নানান রকম ব্যাপার থাকে। তোমরা ডাইরেক্ট পাবলিক করে আপলোড করে দাও, ইউটিউব বুঝতেই পারে না কাকে দেবো না দেবো, কী করবো না করবো, প্রসেসিং প্রসেসিং একদম ঘেটে সব মুশকিল হয়ে গেল। তাহলে এবার আনলিস্টেড করে আমি ভিডিওটি আপলোড করতে দেবো, আনলিস্টেড করে ভিডিওটি আপলোড করতে দেবো। আর এখানে যেটা আছে অডিয়েন্সটা কিন্তু no it's not made for kids যেটা আছে সেটা করবে। এই ড্রপ ডাউন মেনুতে গিয়ে দেখে নেবে ঠিকঠাক আছে কি না, নিচেরটা আছে কি না। ব্যাস, এইবার তুমি কি করবে, আপলোডে দিয়ে দেবে। এইবার আনলিস্টেড করে আমি আপলোডে দিয়ে দিলাম। এবার আপলোড হতে কিছুক্ষণ টাইম লাগবে। দেখো ভিডিওটি প্রসেসিংয়ে চলে গেল। দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখো প্রসেসিংয়ে চলে গেল। ভিডিওটি কী হলো দেখো, ভিডিওটি কিন্তু এখন আপলোডিং হচ্ছে, হচ্ছে আপলোডিং। আপলোডিং হওয়ার পরে প্রসেসিং হবে, এটা বেশ কিছুক্ষণ টাইম লাগে। প্রসেসিং হওয়ার পরে ভিডিওটি আপলোড হবে, ঠিক আছে? ততক্ষণ অতক্ষণ টাইম নিয়ে লাভ নেই, প্রসেসিং হয়ে যাক, তারপরে আমি আবার আসছি। তারপরে কি কি কাজ আছে, তারপরে অনেক কিছু কাজ আছে যেগুলো করতে হয়। এইবার দেখো ভিডিওটি কিন্তু প্রসেসিং হচ্ছে। এবার কি হচ্ছে, প্রসেসিং হয়ে গেল, এবার চেকিং। এবার ইউটিউব চেক করছে ভিডিওতে কি প্রবলেম আছে না আছে। কিছু প্রবলেম থাকলে সেটা ইউটিউব, যদি কপিরাইট ক্লেম আসে সেটা ইউটিউব তোমাকে বলে দেবে। তারপরে যা করার করতে হবে সেটা আমি আবার আসছি, এটা কিছুক্ষণ টাইম লাগে, আমি আবার আসছি কিছুক্ষণ পরে, আবার তোমাদের স্ক্রিন রেকর্ডিংয়ে নিয়ে আসবো, আবার তোমাদের ভালো করে বুঝাবো কি করে ভিডিও প্রপারলি আপলোড করতে হয়, আর আরও অনেক কিছু করতে হয়, সেগুলো আমি তোমাদের দেখাবো। এবার দেখো সবাই, ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ওপরে ভিডিওটি আপলোড কিন্তু হয়ে গিয়েছে। আমি আনলিস্টেডে আপলোড করেছি, যেটা আমি প্রথমেই বলেছিলাম ভিডিও কোনোদিন পাবলিক করে আপলোড করবে না, আনলিস্টেড করে আপলোড করবে, প্রসেসিং হবে, চেকিং হবে, তাহলে ইউটিউব বুঝতে পারবে তোমার ভিডিওতে কোথায় কোথায় পাঠাতে হবে। যাই হোক, এবার কি কি কাজ আছে সেগুলো দেখো। আমি এডিটে চলে গেলাম, কিন্তু ইউটিউব স্টুডিও থেকে করছি, ইউটিউব স্টুডিও থেকে আমি করছি।
এবার তোমরা জানো থাম্বনেল লাগাতে গেলে এই ওপরে বাঁ দিকে যে পেন্সিল আইকনটা আছে সেখানে ক্লিক করে যে কাস্টম থাম্বনেল, থাম্বনেল অ্যাড করা যায় জানো। নিচে দেবে টাইটেল, এই যে এখানটা যেটা দেখছো টাইটেল, টাইটেল টাইটেল দেবে, ডেসক্রিপশানে ডেসক্রিপশান দেবে, যা তোমার ডেসক্রিপশান দেবার, ভিডিও ডেসক্রিপশান, আরও আদার্স ডেসক্রিপশান যা দেওয়া দেবে, ট্যাগ ম্যাগ যা দেওয়া দেবে। তারপরে এইবার এই ভিজিবিলিটিতে কি করবে, ভিজিবিলিটিতে এইবার করবে পাবলিক। এই যে পাবলিক ভিজিবিলিটিতে করলাম, ভিজিবিলিটিতে পাবলিক করলাম। যাদের চ্যানেল মনিটাইজ আছে, যেমন আমার এই চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, এখানে দেখাচ্ছে মনিটাইজেশন, মনিটাইজেশন অফ আছে, মনিটাইজেশনটাকে এবার অন করতে হবে। এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে এবার অন করে দিলাম, হয়ে গেল। ব্যাকে যাই, ব্যাকে গিয়ে মনিটাইজেশন অন টন সব করে দিলাম। No it's not made for kids, এটা তো আগেই করেছি। No it's not made for kids, এটা অবশ্যই করবে। তারপরে অ্যাড টু প্লে লিস্ট, তোমার যদি প্লে লিস্ট বানানো থাকে অ্যাড টু প্লে লিস্ট আমার যেমন বানানো আছে, ঠিক আছে, ব্লগ ভিডিও বলে একটা বানানো আছে, সেই প্লে লিস্টের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম এটাকে। এবার হচ্ছে দেখো অল্টার্ড কন্টেন্ট, আমি এর ব্যাপারে একটা ভিডিও বানিয়েওছিলাম। অল্টার্ড কন্টেন্টটা কি, তুমি ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে দেবে না। যদি তোমার অল্টার্ড কন্টেন্ট না থাকে, মানে এআই বেস্ট ফেস্ট কারোর থেকে নিয়েছো কোনো গান, সেটা যদি না থাকে এটাকে নো করে দিতে পারো বা এমনি ছেড়ে দিতে পারো। নো করে দিতে পারো, আমি নো করে দিলাম। নো করে দিয়ে এইবার কি করবে, এই যে নিচে দেখো একদম আছে মোর অপশানস আছে, মোর অপশানস, মোর অপশানসে ক্লিক করবে। এবার মোর অপশানসে ক্লিক করার পরে ওপরে দেখো একদম আছে কি অ্যাড ট্যাগস, এখানে যদি তোমার ট্যাগ থাকে, ট্যাগ দেওয়া থাকে, কিছু ট্যাগ দেবে, ঠিক আছে, ট্যাগ দেবে। এবার শর্টস রিমিক্সিং, মানে তোমার ভিডিওটাকে কেউ শর্টসে রিমিক্স করতে পারবে কি না তার জন্য এখানে তুমি অ্যালাউ করতে পারো। দেখো এখানে অনেক রকম অপশন আছে, অ্যালাউ, তারপরে আবার allow only audio, don't allow. তুমি যদি don't allow করো তাহলে তোমার ভিডিওটিকে কেউ শর্টসে রিমিক্স শর্ট বানাতে পারবে না অন্য কেউ। ধরো আমার ভিডিওটি নিয়ে তুমি আর শর্ট বানাতে পারবে না, রিমিক্স করে শর্ট বানাতে পারবে না, ঠিক আছে। তারপর ছেড়ে দাও অ্যাড পেড প্রমোশন দরকার নেই, অ্যাড প্রমোশন তুমি করছো না, পেড প্রমোশন লেভেল। তারপর দেখো আছে ক্যাটাগরি, এটা কিন্তু মাথায় রাখবে ক্যাটাগরি, ক্যাটাগরিটা অবশ্যই দেখে নেবে। আমার দেখুন পিপল অ্যান্ড ব্লগস, যেহেতু আমার এটা blog channel, blog video, people and blogs দেওয়া আছে, ঠিক আছে।
এটা দেবে। তোমার যদি পিপল অ্যান্ড ব্লগ করা থাকে বা টেকনিক্যাল থাকে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তোমার যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করবে। তোমার চ্যানেলে সিলেকশন করা থাকলে এখানে অটোমেটিক চলে আসবে, নাহলে এখানে সিলেকশন করে দেবে। তারপরে কমেন্টস, কমেন্টসটা অবশ্যই অন করে দেবে, কারণ কারোর কিছু বক্তব্য থাকলে তারা এখানে তোমাকে কমেন্ট করবে এবং কমেন্ট করলে ভালো, তোমার পক্ষেও ভালো, যে কমেন্ট করবে তার পক্ষেও ভালো। তারপরে যেগুলো সেটিংস আছে ওগুলো অটোমেটিক থাকবে, ঠিক আছে। এটা তাহলে তোমরা বুঝতে পারলে মোটামুটি যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। এইবার আমি করব কি, যা এখানে করার করলাম, এইবার ব্যাকে গেলাম। ব্যাকে গিয়ে আমি যদি সেভ করে দিই, সেভ করে দিলেই কিন্তু ভিডিওটি সেভ হয়ে গেল, পাবলিক হয়ে গেল। এবার কিন্তু সবাই ভিডিওটি দেখতে পারবে এবং ইউটিউব সবার কাছে রিচ পাঠাবে, তারপরেই তোমার ভিউজ আসবে। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।